বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে বর্তমানে রাফিজি ফিরকা, রাফিজি আপনারা জানেন ইরানি শিয়া রাফিজি, অনেক ইসনা আশারিয়া বা ইমামিয়াও বলে থাকে এদের। এই ভয়ঙ্কর ফিতনা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এদের কারণে মুসলিমরা খুব পর্যদস্ত সারা পৃথিবীতে। Syria, Yemen, Lebanon, Iraq, Iran, Bangladesh, Bahrain, পৃথিবীর কোনো দেশ, আফ্রিকা এরা বাকি রাখেনি। যাই হোক, আমি আমার চ্যানেলে এখন থেকে ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি যে ভিডিওটি আপনাদের দেখাবো, যেই বিষয়ে আলোচনা করব, সেটা হলো শিয়ারা দেখবেন প্রায়ই বলবে নাহজুল বালাগা, নাহজুল বালাগা, হুম, আলীর বক্তব্য, আলীর আলীর ব্যাপারে তার বাণী, আলীর বর্ণিত হাদিস, আলীর বর্ণিত বক্তব্য নাহজুল বালাগা, এইটা দেখো খুব ভালো কিতাব, হ্যান ত্যান, এগুলো আপনারা বলবে, প্রচুর প্রচার করবে ওরা নাহজুল বালাগা। তো এই যে দেখতে পারতেছেন, আমি কিতাবটা দেখাই আপনাদের। এই যে বাংলাদেশে শিয়ারা রাফিজি রাফিজি শয়তানরা এই ছাপিয়েছে নাহজুল বালাগা, খুব অনুবাদ করেছে জিয়াদুল ইসলাম, এটা আপনারা পাবেন। তো এখানে দেখবেন যে লেখা আছে নাহজুল বালাগা, তো এটা বলতেছে মূল মূল মূলকে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, সংকলন আর শরীফ আর রাজি। আচ্ছা, তো আমি এই আজকে আলোচনা করব এই শরীফ আর রাজি এবং এই নাহজুল বালাগা কিতাবটি নিয়ে, যেটা শিয়ারা প্রচুর প্রচার করে ওদের স্বার্থের কারণে। তা আমি প্রথমে একটা জিনিস আপনাদের দেখাতে চাই এখান থেকে, আপনাদের হয়তো বোঝার সুবিধার্থে, আমি জানি না এখানে কি, আচ্ছা ওরা এখানে যেহেতু আরবি নেই, ওরা আরবি বাদ দিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আপনারা যদি দেখেন এই কিতাবটার মধ্যে আপনার একটিও সনদ নেই। হ্যাঁ, আমি আমি আপনাদের দেখাই তাহলে আপনাদের জন্য।
আচ্ছা যাই হোক, এই কিতাবটার মধ্যে কোনো সনদ নেই, একটি একটি বর্ণনা তো সনদ নেই, অর্থাৎ তারা যে বর্ণনা করবে, যেমন আমি এটা দেখাই, যেমন খুতবা তেরো, তোমরা ছিলে একজন রমণীর সৈন্য। তো এই কথা বলতেছে কে? এই বইয়ের কথা অনুযায়ী কথা বলতেছে হলো আলী রাদিয়াল্লাহু আনহু। আর আপনি চিন্তা করুন, যিনি লেখক, বুঝতে পারছেন, যিনি লেখক এই শরীফ আর রাজি, কোথায় উনি? এই শরীফ আর রাজি, ইনি কিন্তু আব্বাসী আমলে জন্মগ্রহণ, আব্বাসী আমলে উনি জন্মগ্রহণ মানে এই কিতাব সংকলন করছেন। মানে আলী রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের মানে চোখেই দেখে নাই উনি, উনি কোনো চোখেই দেখে নেই। আর এই লোক ছিল মুতাজিলা প্লাস ইমামিয়া। যাই হোক, কোনো সনদ নেই। তা আমরা চলুন দেখে আসি এই শরীফ আর রাজি ইনি আসলে কে এবং এনার ব্যাপারে কি বলা আছে সেটাই আজকে দেখব। তো প্রথমে চলুন দেখে আসি আল বিদায়া ওয়ান নিহায়া, এটা বারো নম্বর ভলিউম। এখানে তার ব্যাপারে কি বলা আছে আমরা দেখি। তো ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি হিজরি চারশো ছত্রিশ সাল এখানকার বর্ণনায় উনি যাদের ইন্তেকাল হয়েছে এই সালে, কত সাল? চারশো ছত্রিশ, চিন্তা করুন, চারশো ছত্রিশ হিজরি সাল। ওকে, তো এই হলো সেই শরীফ আল মুর্তাজা। আচ্ছা, কি ব্যাপারে কি লেখা আছে চলুন দেখে আসি কি বলেছে ইবনে কাসির রাহিমাহুল্লাহ। চারশো ছত্রিশ হিজরি সনে যে সকল বিশিষ্ট ব্যক্তির ইন্তিকাল হয় তাদের একজন হলেন আলী ইবনে হুসাইন ইবনে মুসা ইবনে মুহাম্মদ ইবনে মুসা ইবনে জাফর ইবনে মুহাম্মদ ইবনে আলী ইবনুল হুসাইন ইবনে আলী ইবনে আবি তালিব শরীফ মুসাবি। তার উপাধি হলো আল মুর্তাজা জুলমাজদায়ান। আপন ভাই জুল হাজবায়ান হতে তিনি বয়সে বড় ছিলেন। কবিতা রচনায় ও আবৃত্তিতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তিনি ইমামিয়া ও মুতাজিলা মতবাদের পক্ষে কবিতা রচনা ও আবৃত্তি করতেন। এই মতবাদের পক্ষে বিতর্কে লিপ্ত হতেন, বাহাস করতেন। অবশ্য তার সামনে সকল মাযহাবের পক্ষে বিপক্ষে বাহাস হতো। শিয়া মতবাদের মৌলিক ও প্রাসঙ্গিক বিষয়ে তার রচিত একাধিক গ্রন্থ রয়েছে। কি বিষয়? শিয়া মতবাদ। বুঝতে পারতেছেন, এ লোক ছিল পাক্কা শিয়া, ইমামিয়া শিয়া। এই দেখতে পারতেছেন ইমামিয়া, মানে বর্তমানে যারা আছে রাফেজি। শিয়া মতবাদে তার একক আবিষ্কার ও মন্তব্যের কতক বিষয় আল্লামা শাইখুল হাদিস আল্লামা ইবনুল জাওজি উদ্ধৃত করেছেন, যেমনটি মাটি কিংবা মাটি উদ্ভিত কোনো বস্তু ছাড়া অন্যত্র সিজদা দেওয়া শুদ্ধ না। এই জন্য দেখবেন শিয়াদের যে আপনি যে কোনো ইউটিউবে ভিডিও দিলে ছাড়বেন, ওরা ওরা সিজদা দিবে, সামনে একটা মাটির টোকমা টোকমা রাখবে, ওই টোকমা মানে মাটির ছোট্ট একটু চারার মতো, ওইটার উপরে সিজদা দিবে। যাই হোক, পায়খানার ক্ষেত্রে ঢিলা কুলুকের ব্যবহার যথেষ্ট হবে, পেশাবের ক্ষেত্রে নয়। কিতাবি মহিলাদেরকে বিবাহ করা হারাম। কিতাবীদের জবাইকৃত পশু হারাম, কিতাবীদের সন্তান সন্ততি ও অন্যান্য কাফেরদের তৈরি করা খাদ্য হারাম, দুজন সাক্ষীর উপস্থিতি ব্যতীত তালাক অনুষ্ঠিত হবে না, শর্তযুক্ত তালাক শুদ্ধ নয়, শর্ত পাওয়া গেলে ওই তালাক অনুষ্ঠিত হবে না। ঈশার নামাজ আদায় করা ব্যতীত ঘুমিয়ে গেলে রাতের অর্ধাংশ অতিক্রান্ত হলে তাকে ঈশার নামাজ কাজা রূপে আদায় করতে হবে এবং এই অপরাধের কাফফারা স্বরূপ পরের দিন রোজা রাখতে হবে। কোনো মহিলা যদি তার চুল কাটে তাহলে তার থেকে কতলি খাতা বা ভুলক্রমে নরহত্যার জরিমানা আদায় করতে হবে। বিপদ আপদে অধৈর্য হয়ে কেউ তার জামা কাপড় ছিঁড়লে তাকে কসম ভঙ্গের কাফফারা পরিমাণ কাফফারা আদায় করতে হবে। কেউ যদি না জেনে স্বামী থাকা কোনো মহিলাকে বিয়ে করে তার পাঁচ দিরহাম সদকা করতে হবে। চোরকে হাত কাটার ক্ষেত্রে আঙ্গুলের মাথা কাটতে হবে। <laughs> বুঝতে পারছেন? যাই হোক, আল্লামা ইবনুল জাওজি রহিমাহুল্লাহ বলেন, আমি এগুলো উদ্ধৃত করেছি আবুল ওফা ইবনু আকিলের লেখনী থেকে। তিনিও বলেছেন যে এটি একটি অদ্ভুত মাযহাব ও মতবাদ, ইজমা ও ঐক্যমতের এটি সম্পূর্ণ বিরোধী। সবচেয়ে বড় কথা হলো তাদের পক্ষ হতে, এবারকে খেয়াল করুন গুরুত্বপূর্ণ পয়েন্ট, সবচেয়ে বড় কথা হলো তাদের পক্ষ থেকে কি পাওয়া যায়? সাহাবায়ে কেরামের সমালোচনা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এরপর আল্লামা ইবনুল জাওজি শরীফ মুর্তজার আরো কিছু ঘৃণ্য বক্তব্য উদ্ধৃত করেছেন, যেগুলো দ্বারা সে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলুল বাইতের সদস্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আহলুল বাইতের আরেকজন সদস্য হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির আখ্যায়িত করেছেন। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তার মতো কুলাঙ্গার রাফিজি ও খারিজিদেরকে দুনিয়া ও আখিরাতে লাঞ্ছিত করুন যদি তারা তওবা না করেন। খেয়াল করে দেখুন, এগুলো কিন্তু আমি বলতেছি না, এগুলা কিন্তু আহ আহ কোথায় ইবনে কাসির বলতেছেন। কখন বলতেছেন? উনি ইবনুল জাওজির বর্ণনা উদ্ধৃত করার পর যে এমন কিছু বর্ণনা উদ্ধৃত করেছেন যেখানে তারা সাহাবা একরামকে কাফির ফতোয়া দিচ্ছে, ইবনে কাসির তখন তাদের তাদের জন্য বদদোয়া করেছেন, দুনিয়া আখিরাতে লাঞ্ছিত করুন। বর্ণনা সূত্রে ইবনুল জাওজি বলেছেন, ইবনু নাসির বর্ণনা করেছেন আবুল হাসান তাইউরি হতে, তিনি বলেছেন আমি আবুল কাসিম ইবনে বুরহানকে বলতে শুনেছি, তিনি বলেছিলেন আমি শরীফ মুর্তজার নিকট উপস্থিত হয়েছিলাম, সে তখন তার মুখ প্রাচীরের দিকে ফিরিয়ে রেখেছিল। সে তখন বলেছিল আবু বকর ও উমর রাদিয়াল্লাহু দুজন শাসন ক্ষমতা গ্রহণ করেছিল, অতঃপর দুজনই ইনসাফ প্রতিষ্ঠা করেছিল, তারা দুজনে দয়া কামনা করেছিল, দুজন কি দয়া দেখানো হয়েছিল? আমি বলি তারা দুজন কি ইসলাম গ্রহণের পর মুরতাদ হয়ে গিয়েছিল? প্রশ্ন করেছে। বর্ণনাকারী আবুল কাসিম ইবনে বুরহান বলেন, এই কথা শুনে আমি সেখান থেকে উঠে গেলাম। অর্থাৎ এই মানে এই শরীফ মুর্তজার তার বিশ্বাস হলো যে তারা আবু বকর এবং উমর ইসলাম গ্রহণের পর পরবর্তীতে মুরতাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তো তার যখন এই বক্তব্য মানে তার এই বিষয়টা শোনার পরে আবুল কাসিম ইবনে বুরহান উনি চলে গেছেন। আমি তার নিকট থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তার ঘরের দরজায় এসেই তার মরণ গঙ্গানে শুনতে পেলাম। একাশি বছর বয়সে এই এই হিজরিতে, কত হিজরি? চারশো ছিয়াশি, কত দেখলাম, চারশো ছত্রিশ, তো ছত্রিশ হিজরিতে তার মৃত্যু হয়। ইবনে খালিকান তার কথা উল্লেখ করেছেন তার স্বভাব অনুযায়ী, ইবনে খালিকান তার স্বভাব অনুযায়ী কবি হিসেবে শরীফের প্রশংসা করেছেন এবং তার কত অর্থপূর্ণ কবিতা উল্লেখ করেছেন। তিনি এও বলেছেন যে, কে বলেছেন? ইবনে খালিকান, নাহজুল বালাগা, এই যে দেখলেন নাহজুল বালাগা, এই সেই নাহজুল বালাগা। নাহজুল বালাগা গ্রন্থের রচয়িতা আলোচ্য শরীফ মুর্তজা বলে মন্তব্য করা হয়, অর্থাৎ বলা হয় যে নাহজুল বালাগাটা সে লেখছে, তার মানে এটা নিশ্চিত না, এটা হলো ইবনে খালিকানের বক্তব্য সংক্ষেপে। এটা কোথা থেকে পড়লাম? আল বিদায়া ওয়ান নিহায়া থেকে। তো আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ বা আমাদের বাংলা ভাষা অনুবাদে অনেক অনেক কিছু কাটছাট করে। আমি আরবিতে চেক করেছিলাম যে আসলে সবগুলো, যে আসলে কি এই লোক কি আবু বকর, ওমর এবং আহলে বাইতের সদস্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হাফসা রাদিয়াল্লাহু আনহাকে কাফির বলতো কিনা। তো তো দেখলাম আমি যে হ্যাঁ সত্য। তো আমি চলুন এটা আরবি থেকে দেখাই। দেখতে পাচ্ছেন আল বিদায়া ওয়ান নিহায়া, আল হাফিজ ইমামউদ্দিন আবুল ফিদা ইসমাইল ইবনে উমর বিন কাসির আল কুরাইশি দামেশকি। তো দেখতে পাচ্ছেন তাহকিক ডক্টর আব্দুল বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুহসিন তুর্কি। এই দেখতে পাচ্ছেন আল জুজুল খামিস আল আশারা ভলিউম পনেরো, মানে খামিস আল আশারা মানে ভলিউম পনেরো। তো আমরা দেখি আমি আছে কিনা। তো এই যে দেখুন শরীফ মুর্তজা আলী বিন আলী বিন হুসাইন বিন মুসা বিন মাহমুদ বিন ইব্রাহিম বিন মুসা বিন জাফর বিন মাহমুদ বিন আলী বিন আল হুসাইন বিন আলী বিন আবু তালেব আল শরীফ আল শরীফ আল মুসাবি। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন তার বর্ণনায় এই এখানে বলছেন যে আপনারা দেখছিলেন যে ইবনুল জাওজি বর্ণনা করার পরে উনি বলছিলেন যে এদের কাফির বলে, হ্যাঁ সাহাবীদের কাফির বলে সমালোচনা করেন। তো এই যে এখানে দেখেন সুম্মা অতঃপর সারাদা উনি বর্ণনা করলেন মিন কালামিহি, তার শব্দ থেকে, কার শব্দ থেকে? শরীফ আর রাজি শাইয়ান কবিহান, কবিহান মানে নিকৃষ্ট, ঘৃণ্য, এমন কিছু বক্তব্য উনি বর্ণনা করলেন যেগুলা কার, যেগুলো কার থেকে, কার শব্দ থেকে? শরীফ আর রাজি উনি বলতেন। ফি, যেগুলোর মধ্যে তাকফির, তাকফির করা হয়েছে কাক কাঁদে? উমারা ওয়া উসমানা ওয়া আয়েশা ওয়া হাফসা রাদিয়াল্লাহু আনহুম। তো বাংলা এবং আরবি হুবহু আছে। এবং তারপরে দেখুন এখানে ইবনে কাসির বলেতেছেন কাব্বাহাউ ওয়া আমসালাহু ইনলাম ইয়াকুন তাব, তাদের আল্লাহ লাঞ্ছিত করুক দুনিয়া আখিরাতে, তাদের আল্লাহ লাঞ্ছিত করুক যদি তারা তাব তওবা না করে। ঠিক আছে। এবার দেখেন আপনি ইবনে খালিকানের বক্তব্য ছিল ওয়াকাত জাকারাহু ইবনে খালিকান, ইবনে খালিকান বলেছিলেন উনি এই যে দেখুন কলা, কে বলছেন? ইবনে খালিকান, উনি বলছেন কলা ওয়া ইয়া কলু, অর্থাৎ বলা হয়ে থাকে, এটা বলা হয়ে থাকে, ঠিক আছে। ইন্নাহু হুয়াল্লাযী ওয়াদাহু কিতাবু নাহজুল বালাগা, বলা হয়ে থাকে এই নাহজুল বালাগা কিতাবটি হুয়া, অর্থাৎ হুয়া বলতে এখানে শরীফ আর রাজি ইনি রচনা করেছেন। তো এটা ছিল ইবনে খালিকানে, দেখুন দুই নাম্বার টিকা দেওয়া আছে দুই, তো আপনারা কোথায় পাবেন যদি দেখতে চান, এখানে ইবনে খালিকানের দেখতে পাচ্ছেন আনজারা, উনি বলতেছেন যে এখানে দেখুন ওয়াফিত আল আয়ান তিন নাম্বার ভলিউম তিনশো তেরো নাম্বার পৃষ্ঠা, আপনারা যদি কেউ চেক করতে চান দেখবেন। আচ্ছা, তার মানে দেখলাম যে শরীফ আর রাজি তার এই কিতাবটা কিন্তু তার নামে নাহজুল বালাগা, এই কিতাবটা এই শরীফ আর রাজি এই অভিশপ্ত মালাউন নামে চালিয়ে দেওয়া হয়েছে, এই মালাউনের নামে এটা তার, এবং সে চালাইছে কার নামে? আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে চালাই দিছে। এবার চলুন দেখে আসি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কি বলছেন। ইবনে তাইমিয়া পুরো জাল বলেছেন এবং অন্য ওলামা একরাম বলেছেন, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে আমি আর দুই মিনিটের মধ্যে শেষ করব। তো ইবনে তাইমিয়া কি বলেছেন দেখুন, the truth about the book of Nahjul Balagha, এটা ইবনে তাইমিয়ার মাজমাউল ফতোয়াতে আপনারা পাবেন। তো উনি, আমি জাস্ট আমি এখানে পুরোটা পড়বো না, উনি বিস্তারিত আলোচনা করেছেন, আমি শুধু টিকাটা দেখাই। Nahjul Balagha, Ibn Khallikan said in Wafatul Ayan in his biography of Al Murtaza, অর্থাৎ ইবনে খালিকান ওয়াফাতুল আয়ানে মুর্তাজার জীবনীতে বলেন, Ali ibn al Husain al Alawi al Husaini al Sharif, the scholar differed concerning the book, অর্থাৎ আলেমগণ নাহজুল বালাগা এই বইটার ব্যাপারে মতভেদ করেছেন এবং যেটা আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তার নামে চালিয়ে দেওয়া হয়েছে এটা ব্যাপারে মতভেদ করেছেন। তারপরে ইবনে খালিকান বলতেছে, did he compile it, সে কি এটা রচনা করেছে, or was it compiled by his brother ar Radi, নাকি তার ভাই এটা রচনা করেছে। ইট ওয়াজ সেইড, এটা বলা হয়ে থাকে, that this are not the words of Ali, এগুলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা নয়, এটা বলা হয়ে থাকে। And that the one who compiled it, এবং যা যে এটা বর্ণনা করেছেন অ্যাট্রিবিউট it to Ali, এবং আলীর নামে চালিয়ে দিয়েছে, is the one who fabricated it, যে এটা জাল করেছে, and Allah knows best. Imam Zahabi said in Al Mizan, Mizanul Itidal তিন নম্বর ভলিউম একশো চব্বিশ পৃষ্ঠায়, ইন his biography, তার জীবনীতে বলেন, Al Murtada he is the one who is accused of fabricating the book Nahjul Balagha, তান এই মুর্তাজা তাকে নাহজুল বালাগা বইটি জাল করার দোষে তাকে তাকে দোষী করা হয়েছে। Although he made some contribution to the field of knowledge, যদিও সে জ্ঞানের কিছু শাখায় অবদান রেখেছে। এনিওয়ান, যে কেউ, who studied his book, যে তার বই পড়েছে, নাহজুল বালাগা, নাহজুল বালাগা যে পড়েছে, will become certain, সে নিশ্চিত হবে, that it is falsely, এটা মিথ্যাভাবে, অ্যাট্রিবিউটেড টু আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু, এটা আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু উপর তার তার নামে চালাই দেওয়া হয়েছে যে নাহজুল বালাগার বক্তৃতাগুলো আলীর পক্ষ থেকে। As it contains clear insult, যেহেতু এই বইয়ের মধ্যে স্পষ্ট নিন্দা, অ্যান্ড স্লার্স এগেনিস্ট, এবং ঘৃণা আবু বকর, উমর তাদের তাদের বিরুদ্ধে স্পষ্ট ইনসাল্ট এবং ঘৃণা এই বইয়ে আছে। অ্যান্ড it contains contradiction, এবং এই বইটি প্রচুর মতবিরোধ, and is written in a poor style, এবং খুবই দুর্বল পদ্ধতিতে লেখা হয়েছে। Which anyone who has any knowledge of Quraish Sahaba, যার কুরাইশি সাহাবা সম্পর্কে সামান্যতম নলেজ আছে, and those those who came after them of other Quraish, এবং যিনি এবং যারা তাদের পরে এসেছে, অফ আদার কুরাইশ, সাহাবার পরে মানে তাবিদের কথা বলতেছে, will certain, নিশ্চিত, that most of the book is false, that এই বইটার অধিকাংশই মিথ্যা। তো এগুলো আপনারা পাবেন। ইবনে তাইমিয়া কি বলছে দেখেন, এটা ছিল টিকা, ইবনে তাইমিয়া ক্লিয়ারলি বলছেন, আমি জাস্ট খালি যেহেতু শেষ করে দিব এখনই, ইয়া এখানে দেখাই, Ali is too noble and of too high a status to have uttered such words. Ali রাদিয়াল্লাহু আনহু এই বইয়ে যা বর্ণনা করা হয়েছে এইসব উচ্চারণ করার থেকে অনেক ঊর্ধ্বে ছিলেন। Rather this people fabricated lies, বরঞ্চ এই লোক এই লোকগুলো মিথ্যা রচনা করেছে, and thought that they were words of praise, এবং ভেবেছিল যে এগুলো প্রশংসা প্রশংসা সূচক বাণী। তারা এগুলো আর কি নিজেরা বানায়া ভাবছিল যে আলীর প্রশংসা করতেছে, কিন্তু এটা যে আসলে আলীকে আরো খারাপভাবে তুলে ধরা হয়েছে, কারণ আলী এত মহান সাহাবী ছিল। ইবনে তাইমিয়া এটা বুঝতেছে যে এত আলীর পক্ষ থেকে এই ধরনের ভাষা এইসব কিতাবে সম্ভব না। Anyone who says that the words of Ali or any other human being are superior to the words of any other created being is wrong. For the words of Prophet are superior to his words and both of them are created. যাই হোক, এখানে ইবনে তাইমিয়া আরো আলোচনা করেছেন। তো আপনারা বুঝলেন এই নাহজুল বালাগা, এই যে কিতাবটা দেখে রাখুন, এই যে নাহজুল বালাগা, এই লোক কুখ্যাত মালাউন রাফিজি শয়তান, সে এই বইটি জাল করেছে, একটা জাল বই, একটা সনদ নেই, যারা আপনারা এই বই অ্যাভেলেবল পাওয়া যায়, কোনো সনদ নেই। এবং আপনারা দেখলেন যে এই লোক মারা গেছেন চারশো ছত্রিশ হিজরিতে, বাট উনি সনদ ছাড়া আলী রাদিয়াল্লাহু আনহুর নামে যা ইচ্ছে বর্ণনা করছেন, আহলে বাইতের সদস্য, হাফসা, আয়েশা এদের নিন্দা, গালি, তারপরে আবু বকর, উমর, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বড় বড় সাহাবী যারা ছিলেন ইসলামের কর্ণধার, তাদেরকে গালি গালাজ, এই হলো এই নাহজুল বালাগা, যেগুলো আলীর পক্ষ থেকে সম্ভব না। তারা একসাথে সাহাবা একরাম, আল্লাহ কোরআনে বলেছেন সাহাবা একরাম একে অপরের প্রতি দয়াশীল। যাই হোক, কিন্তু কথা হলো ফাইনাল কোশ্চেন যে শিয়ারা কেন ওই বইয়ের কিতাব এত প্রচার করার চেষ্টা করে মুসলিম মুসলিমদের মাঝে, নাহজুল বালাগা নাহজুল বালাগা, কারণটা কি? এই কারণটা হলো তারা চায় আপনার মুখ থেকে এমন একটি কিতাব আপনার মুখ থেকে বের হোক, এমন একটি শব্দ, এমন একটি কিতাবের নাম পরিচিত করানো হোক যেই বইয়ে সাহাবা একরামের নিন্দা, তাদের গালি দেওয়া হয়েছে, তাদের অপমান করা হয়েছে। যদি আপনারা এই বই পড়েন, এই বই পড়লে আপনার কাছে মনে হবে আলী হলো এক কোন এক নবী। হ্যাঁ, এই নাহজুল বালাগা আপনারা অনলাইনে পাবেন। আর দুনিয়ার যত সাহাবী ছিল ওই সময় সবাই খারাপ, তারা অনেক অনেক খারাপ করেছেন। আবু বকর খারাপ, উমর খারাপ, উসমান খারাপ, আহলে বাইতের সদস্য, ওরা বলে আমরা আহলে বাইত, কিন্তু ওরা আহলে বাইত, আহলুল বাইত মানে কি? বাইত মানে ঘর, আহলুল মানে সদস্য, তাই না? তো আহলুল বাইত যেমন আপনার স্ত্রী আপনার পরিবারের সদস্য অবশ্যই, আপনার সন্তান, সন্তান পরে, আগে হলো আপনার আপনার স্ত্রী, তারপর হলো আপনার সন্তান। যাই হোক, ও ওই আহলুল বাইত নিয়ে আমি পড়ালোচনা করবো, আমার বই অনুবাদ হচ্ছে, ইনশাল্লাহ শীঘ্রই পাবলিশ হবে। তো দেখবেন যে শিয়ার আহলুল বাইতকে কি পরিমাণ অত্যাচার, তারা আহলুল বাইতকে মানে না। তো যাই হোক, আপনারা শিয়া ফিতনা থেকে বেঁচে থাকুন। আর এই নাহজুল বালাগা একটি জাল বই, এটা সবাইকে জানিয়ে দিন, প্রচার করে দিন। আপনারা চাইলে ভিডিও মানুষকে জানাতে পারেন, হ্যাঁ, আপনারা যেখানে ইচ্ছে সেখানে এটা ইয়া করতে পারেন, প্রচার করতে পারেন, দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।